নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। এই রাম নারায়ণ রাম এখানকার খোল পিটানো নাম নয়। হ্যাঁ, আবারও বলছি, মহাকাশের মহান বিরাট অর্থবোধে এই নাম। এই নামের অর্থ রয়েছে সমাজকে রক্ষা করো, জাতিকে রক্ষা করো। এই রায়ের একটা অর্থ বিরাট, ময়ের একটা অর্থ বিরাট। এই বিরাট অর্থবোধে তোমরা সেই মহানাম করে যাবে। রা হচ্ছে সমাজকে রক্ষা করো, ম হচ্ছে এই মহান আকাশ হতে এই শব্দধ্বনি আসছে। তোমরা সব এক আত্মা হয়ে সেই নাম করো। তোমরা কোনো রকম হিংসাদ্বেষ ভিতরে না রেখে সবাইকে সোজা করে দাও, ঘুমন্তকে সজাগ করো, অজ্ঞানকে আলোর পথ দেখাও। তোমরা অযথা কোনো কাজ করতে যেও না। তোমরা সেইভাবে সবাইকে আহ্বান করো, সেই আহ্বানে সবাই আসবে, কেউ দ্বিধাগ্রস্ত হবে না। দলগত বোধ, সাম্প্রদায়িকতা সব ভুলে যাও। আগুন যখন লাগে তখন কোনো দল থাকে না, সবাই আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। আজকে সমাজে জ্বলছে সেই অগ্নি, তাই বেশি ডাকাডাকি করতে হবে না, এক ডাকেই সবাই নেমে আসবে, দল তখন আর থাকবে না। তোমরা সেই মহাকাশের মহানাম রাম ও নারায়ণ রাম করে যাও। এই রাম ও নারায়ণ রামের অর্থ বিজ্ঞানসম্মত অর্থ। এই বিজ্ঞানসম্মত অর্থ নিয়ে তোমরা এগিয়ে যাও। তোমরা নিজে মুক্ত হও, সবাইকে তোমরা মুক্ত হও, সবাইকে পবিত্র করো, সবাইকে পবিত্র করো তোমরা। এই হলো রাম নারায়ণ রামের অর্থ এবং বিরাট ব্যাখ্যা। এই ব্যাখ্যায় সবাইকে এক করো। ধর্মের নামে আমরা পয়সা নিই না, গুরুগিরি করে পয়সা নিই না, শিষ্যের মাথায় হাত বুলিয়ে কাজ থেকে পয়সা নিই না। সুতরাং বদনাম নিতে পারি, অনেক অনেক অপবাদ নিয়েছি, অনেক অনেক রকমের অনেকের অনেক রকমের কথাও সহ্য করেছি। আমাদের আশেপাশে বলে বেড়ায় মেরে ফেলবে, রাস্তায় ধরবে। সুতরাং আজ পর্যন্ত আমি এইভাবে জীবনযাত্রা নির্বাহ করছি। তারা তোমাদের এই সব গাধাদের সবাইকে পিছনে বগির মধ্যে তালাচাবি দিয়ে আটকাচ্ছি। সেইখানে যদি আমি বেলাইনে চলি তাহলে কাজ হবে না। আমি গুরুগিরি করে পয়সা নেব না, তোমরা দাও, আমি তোমাদের থেকে চেয়ে নিলাম, সেটা আলাদা কথা। তোমাদের সাথে আমার বাপ বেটার সম্পর্ক, কিন্তু আমি পূজার নাম দিয়ে, যজ্ঞের নাম দিয়ে কোনো দিন টাকা গ্রহণ করব না, একেবারেই না। অনেকে আমার কাছে সাহায্যের জন্য আসে, বলে বাবা একটু উদ্ধার করে দাও। এই বাবার কাছে আসলেই তো খালি হাতেই আসতে হবে, পয়সা নিয়ে আসলে চলবে না। তারা খালি হাতে আসে, আমি একটু বেদমন্ত্র পাঠ করে জল ছিটিয়ে দিই। সুতরাং ওই ঠাকুরের কাছে চলবে না যে বাবা যজ্ঞ করে দাও, শান্তি করে দাও, 100-200 লোক খাওয়াও, কত কষ্ট সব দূর করে দাও, এসব চলবে না। আর যদি গুরুগিরি করে পয়সা রোজগার করতে পারতাম তাহলে তোমাদের মাংস ভাত পোলাও ভালো করে খাওয়াতাম। এই খেতে খামারে আর কাজ করে খেতাম না। ধর্মের নামে অর্থ উপার্জন করা একদমই অপরাধ। আমি সেইভাবে তোমাদের সঙ্গে সম্পর্ক পাতাই নাই। আমি সম্পর্ক পাতাইছি তোমার আমার বাপ বেটার সম্পর্ক। তোমরা সেই সম্পর্কেই রাখতে চাও তাহলে সেইভাবেই একত্রিত হয়ে চলো। আমাদের কথা হলো বৃহৎ কাজের জন্য আমি যে লাইন ধরেছি, যে আদর্শ নিয়ে চলেছি, আর তোমাদেরকেও সে আদর্শ সেই লাইন ধরেই যেতে হবে। সুতরাং তোমাদের এই 3 কোটি, 3.5 কোটি, 4 কোটি লোকের আমার বগির মধ্যে ভরতেই হবে। তারপর খ্যাচ খ্যাচ করে নিয়ে যাব। সেইখানে কার অসুখ কার বিসুখ কেউ থাকবে না। সেইখানে তালি দিয়ে কতবার কত আর রাখা যায় বলো? এখানে কেউ চিরদিন থাকবে না, এই কথাটা তোমরা জানো। সুতরাং এই থাকা থাকির পাল্লার মধ্যে আমি নেই। আমি পরিষ্কার তোমাকে জানিয়ে দিচ্ছি, আমি বড় কাজের জন্য এখানে এসেছি। আমার যা কাজ আমি করে যাব। সেই শিশু বয়স থেকে আমি আছি এইখানে। এইখানে সন্ধান করে ঠাকুর বানাতে আমি আসি নাই। এইখানে চোখ বুজে সাধনা করতে আমি আসি নাই। মাঝে মাঝে চোখ বুজে বসে থাকি তোমাদের এড়াবার জন্য। কি করব বুঝলে? তখন বসে বসে জপ করতে শুরু করে দিই। তোমাদের সাথে আমার যে চিরন্তন মধুর সম্পর্ক, সেই সম্পর্কে যেন ফাটল না ধরে, সেই সম্পর্কে যেন চিরকাল অটুট থাকে। শুরু থেকে শেষ পর্যন্ত। গুরু যেন ধন করো রে যতন, অযতনে তারে রেখো না। আজ এই পর্যন্তই থাক, আগামীকাল আবার নতুন পাঠ পর্ব নিয়ে আসছি। নমস্কার।